Bus route rationalisation প্রকল্পের অধীনে ঢাকাকে মোট বিয়াল্লিশটি পথে ভাগ করে এক কোম্পানির অধীনে বাস চালানোর পরিকল্পনা ছিল। কিন্তু পরিবহন মালিক সমিতিতে নতুন নেতা এলেও বদলায়নি পুরনো অবস্থা। আগের কমিটির নেতারা সিটি কর্পোরেশনের কাছে বাস প্রতি চেয়েছিলেন এক লাখ টাকা করে চাঁদা। বর্তমানের অবস্থাও অনেকটা একই রকম। অতীত এবং বর্তমানে পাল্টায়নি কোনো কিছুই। গত বারো সেপ্টেম্বর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনে বাস রুট রেশনালাইজেশনের আঠাশতম সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত সদস্যরা বলছেন, পরিবহন মালিকদের চাওয়া পুরোপুরি অনৈতিক। আগের নেতারা যা বলতেন এখনকার নেতারাও একই কথা বলছেন। সমিতির কাছ থেকে নাকি রুট পারমিট নিতে হবে। বাস রুট রেশনালাইজেশন প্রকল্পের পথে অন্য কোনো বাস চলার কথা ছিল না। ওই রুটের চলমান ভালো বাসগুলো সরকারি প্রতিষ্ঠানের অধীনে চলে আসবে, ধারণাটা ছিল এমন। কিন্তু নগর পরিবহন প্রতিযোগিতায় ফিকে হয়েছে সে ভাবনা। পরিবহনটির জন্য প্রায় এগারো কোটি টাকা লোকসান গুনতে হয়েছে বলে জানা গেছে। বিআরটিসির চেয়ারম্যান তাজুল ইসলাম কালের কণ্ঠকে বলেন, শুরু থেকেই আমরা লোকসান দিয়ে যাচ্ছি। নগর পরিবহনের রুটে অন্য বাস চলে, যাত্রী না পাওয়ায় আমাদের বাস কমে এসেছে। দু হাজার একুশ সালের ছাব্বিশ ডিসেম্বর বাস রুট রেশনালাইজেশনের পরীক্ষামূলক চলাচল শুরু হয়। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের হিসাব বলছে, ওই সময় এই পথে রজনীগন্ধা, মালঞ্চ, মিডলাইন, সিটি লিংক সহ তেরো রুটের তিনশো বিরাশিটি বাস চলাচল করত। সেসব বাস দু হাজার বাইশ সালের একত্রিশ জানুয়ারির মধ্যে সরিয়ে নেওয়ার কথা ছিল, কিন্তু দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে এসেও কোনো বাস সরেনি। উল্টো নগর পরিবহনই সরে গেছে। অন্য কোম্পানির কিছু বাস এই প্রক্রিয়ায় চলাচল করলেও রেশনালাইজেশনের মূল নীতি থেকে সরে এসেছে তারা। শুধু বিআরটিসির বাসের ভরসায় একুশ ও ছাব্বিশ নম্বর দুটি রুট টিকে আছে নামমাত্র। তবে কাগজ বলছে দুটি পথেই ত্রিশটি করে চলছে বাস, কিন্তু বিআরটিসির সূত্র বলছে সব মিলিয়ে বিশটি বাসও চলে না, অথচ মোট চার পথে একশো বাস চলার কথা। নুসরাত জাহান কলি, কালের কণ্ঠ।